ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা দেন। কি খাইছেন?
রোস্ট খাইছি দশটা আর একটা অর্ধেক।
কয়টা? দশটা, আবার একটা অর্ধেক, অর্ধেক মনে হয় ঢুকে নাই, ট্রাফিক জ্যামে আটকে গেছে। তারপরে দই খাইছেন তিনটা, কোল্ড ড্রিঙ্কস খাইছেন কয়টা? তিনটা। দুইটা কোন কামিয়া খান খান আবার খাওয়ান লয়ে মিথ্যা কথা কোন। তিনটা তিনটা ছয়টা, সব মিলা ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকার পান খাইছেন, ওটা ফ্রি, লাগলে আরেক পিস পান খাইয়া যায়। এই মিয়া, ভদ্রলোকের পোশাক গায়ে দিয়া এরকম অভদ্র আচরণ করেন কেন? টাকাটা কেন ফালাইলেন?
আমার জীবনও আমি দেখি নাই যে কোথাও দাওয়াত যায় না, দাওয়াতের মেহমানরা খাওয়ার পরে কেউ হিসাব করে করে এভাবে টাকা নিছে। আজকে এই জীবনের প্রথম। কত জায়গায় দাওয়াত খেতে গেছি, দুই হাজার দিছি, তিন হাজার দিছি, চার হাজার দিছি, পাঁচ হাজার দিছি, খুশি হয়ে দশ হাজার টাকাও দিছি।
হ্যাঁ, পাঁচ পিস রোস্ট খাইছে,
পাঁচ পিস,
দুইটা কাবাব খাইছে, দই খাইছে তিন বাটি।
দুইটা কাবাব, দই তিন বাটি, তিন হাজার টাকা দেন।
ভাইজান তিন হাজার মানে আমি তো চিন্তা করলাম এক হাজার দিব।
এক হাজার দিবেন মানে? শুনেন নাই যে কি কি খাইছেন?
বিয়া বাড়িতে এরকম আট দশ রোজ তো খাই,
আট দশটা রোস্ট খেলে তো আপনার বিল তো ছয় থেকে সাত হাজার টাকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, আবার ওই যে আপনার পিছনে লোক দাঁড়ায় রয়েছে।
এইটা আবার কিরকম কথা? তবে এক হাজার লেখেন তো।
আরে ভাই একটু চালু করেন তো, অনেক লোক দাঁড়ায় আছে।
তো লেখেন, দিলাম তো।
আরে কি দিলেন আপনি? আপনার কাছে কি ভিক্ষা চাইতেছি নাকি? তিন হাজার টাকা দেন।
এই যে মিয়া ভাই, এত বড় বড় মুরগির রান দিছি,
বিয়া বাড়িতে দশ বারো জন খাই এক হাজার টাকা দিই,
ওটা কাঙ্গালি বোস খাওয়ায়।
এই এই খাওয়ায়,
টাকা দেন, তর্ক করেন না।
উনি ষাটটা রোস্ট খাইছে, আপনি দুইটা খাইছেন, দুইটা ব্যাগে নিছেন, এগারোটা রোস্ট, এগারোটা রোস্টের দামই আসে এগারো হাজার টাকা।
তাতে কি হয়েছে?
আম্মু দেখি সরে বসো তো, খাইছো?
হ্যাঁ খাইছি।
আচ্ছা।
কই রে ভাইরাস না কে? গেলাম গা আমি।
এ তুই খাইছস?
হ খাইছি। আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
সুমন।
খাওয়া দাওয়া করছেন?
হ
এ জব্বর,
জি স্যার।
কি খাইছে উনি?
হ্যাঁ, পাঁচ পিস রোস্ট খাইছে,
পাঁচ পিস,
দুইটা কাবাব খাইছে, দই খাইছে তিন বাটি।
দুইটা কাবাব, দই তিন বাটি, তিন হাজার টাকা দেন।
ভাইজান তিন হাজার মানে আমি তো চিন্তা করলাম এক হাজার দিব।
এক হাজার দিবেন মানে? শুনেন নাই যে কি কি খাইছেন?
বিয়া বাড়িতে এরকম আট দশ রোজ তো খাই,
আট দশটা রোস্ট খেলে তো আপনার বিল তো ছয় থেকে সাত হাজার টাকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, আবার ওই যে আপনার পিছনে লোক দাঁড়ায় রয়েছে।
এইটা আবার কিরকম কথা? তবে এক হাজার লেখেন তো।
আরে ভাই একটু চালু করেন তো, অনেক লোক দাঁড়ায় আছে।
তো লেখেন, দিলাম তো।
আরে কি দিলেন আপনি? আপনার কাছে কি ভিক্ষা চাইতেছি নাকি? তিন হাজার টাকা দেন।
এই যে মিয়া ভাই, এত বড় বড় মুরগির রান দিছি, এমনি চাবায় চাবায় খাইছেন, তিন হাজার টাকা দেন।
কি অবস্থা ভাই, লেখেন তো এক হাজার টাকা।
আরে ভাই তিন হাজার টাকা দেন।
আরে ভাই আমরা বিয়া বাড়িতে কেনার আগে খাই নাই, পাঁচশো টাকা দিছি পাঁচশো লইছে, এক হাজার দিছি এক হাজারই লইছে, যা দিছি তাই লইছে।
আপনার খাওয়ার উপরে বিল করা হয়েছে, বুঝেন না আপনি?
আমরা কি নতুন খাই বিয়া বাড়িতে? বল
আপনি নতুন খান না পুরান খান এটা আমার দেখা লাভ নাই। লন তাড়াতাড়ি করেন।
তিন হাজার তিন হাজার টাকা দেন।
আপনারা কি খাওয়ায় ঠেকায় লই লইতেছেন বুঝলাম না।
দেন দেন, কথা কম বলেন।
পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে খাবারে, টাকাটা কোথা থেকে বাতাসায় দিয়ে যাবো।
তো যা দিছে এই তো নিবেন।
আর তাড়াতাড়ি করেন।
দান বাক্সে টাকা ফালাইতেছে আর কি, যা দিব তাই লইব।
বেশি লয়ে নিতেছেন মুরব্বী,
মুরব্বী আমার নামটা লেখেন, জমিরুদ্দিন।
কি নাম? জমির উদ্দিন।
বেশি লয়ে নেন। আচ্ছা বুফে খেলার কম বিলায়।
বেশি কথা কন।
কি খাইছে?
রোস্ট।
এগারো পিস রোস্ট খাইছে,
ধুর মিয়া, এগারো পিস কেন, দশ পিস খাইছি, আর এক পিস খাইতে পারিনি তাই খাইছি।
আপনি একটু এখানে আসেন তো।
পাঁচশো টাকা লেখেন।
কত?
পাঁচশো
শুনি নাই।
বললাম, পাঁচশো লেখেন।
ছয় হাজার টাকা দেন।
কি
ছয় হাজার টাকা।
বুঝিনি
বুঝেন নাই? এগারোটা রোস্ট এই যে ঢুকাইছেন গোডাউনের ভিতরে,
দই খাইছে চার চার বাটি, তিনটা কোক খাইছে।
চার বাটি দই একলাই।
আমি ওই ভিতরে তাহলে দেখি।
যাও খেয়াল রেখো।
মুরব্বী, পাঁচশো টাকা লেখেন।
পানের দাম দিতেছেন, পান ফ্রি, পানের কোনো টাকা লাগে না। ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা দেন।
কি
একটু চাপেন, একটু এক মিনিট। হ্যাঁ, দুনিয়ার লোক দাঁড়ায় রয়েছে, খাওয়া শেষ এদের।
ধরেন পাঁচশো টাকা ব্যাগ দেন।
ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা দেন। কি খাইছেন?
রোস্ট খাইছি দশটা আর একটা অর্ধেক,
কয়টা? দশটা, আবার একটা অর্ধেক, অর্ধেক মনে হয় ঢুকে নাই, ট্রাফিক জ্যামে আটকে গেছে। তারপরে দই খাইছেন তিনটা, কোল্ড ড্রিঙ্কস খাইছেন কয়টা?
দুইটি।
তিনটা। দুইটা কোন কামিয়া খান খান আবার খাওন লয়ে মিথ্যা কথা কোন। তিনটা তিনটা ছয়টা, সব মিলা ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকার পান খাইছেন, ওইটা ফ্রি। লাগলে আরেক পিস পান খাইয়া যায়, অসুবিধা নেই, ওইটা লেখুম না।
আরে মিয়া, আমি তো রেস্টুরেন্টে আসি নাই, আইসি বিয়া খাইতে।
আপনার আমি কইছি রেস্টুরেন্ট আইছেন না কাঙ্গালি বোস খাইতে আইছেন, টাকাটা দেন দিয়া ভদ্রভাবে যান গা। একটু এক মিনিট।
আমি বুঝলাম না, ছয় হাজার পাঁচশো টাকা কেন আপনাকে দিব আমি?
এই মিয়া চিল্লাইতেছেন কে? চিল্লা চিল্লি করেন কে? তো স্যুট বুট পিন দিয়েছেন, একটা ব্লেজার মেলেজার লাগায় সরকারি খাওয়ান পাইছেন না, একটা মাগনা পাইয়া হুঁ মনে ঢুকাইছেন।
পাঁচশো টাকা নিলে নেন, নাহলে আমি ভাগলাম।
এই লেওয়া লই একেবারে উলঙ্গ করে তুমি আনতে বেটা। ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা দে, তাড়াতাড়ি দে। এতক্ষণ আপনি করে কইছেন, তুই করে কইতাছি,
আমি বুঝলাম না আপনাদের সমস্যাটা কি, এটা কি?
কই দেন না কে?
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
চালু করেন।
বিয়ে খাইতে আসে যে বিপদে পড়লাম। ধরেন দুই হাজার দিচ্ছি।
তুই তো এবার রাস্তা ঠেটা, ধর টাকা ধর। ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা দে বেটা, ছয় হাজার সাতশো চল্লিশ টাকা দিল নিমু না, তাড়াতাড়ি কর। একটু আপা এক মিনিট।
আচ্ছা আমাকে একটা কথা বলেন তো মুরব্বী, আপনারা যদি এটাই করবেন তাহলে মানুষকে দাওয়াত করছেন কেন?
দাওয়াত কি তোর বাড়ির যায় ঘুমের ঘরে দিয়েছিলাম, আর তোরে কই আইছিলাম যে পনেরোটা বিশটা করে রোস্ট খাবি, সাতজনের খাওয়ানো একলা হান্দায় দিবি গোডাউনে বেটা।
আচ্ছা ঠিক আছে ধরেন দেখতেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু এক মিনিট। হ্যাঁ বেটা ব্লেজার মেলেজার করলাম সব খুলে আলাম অনেক। দে ভদ্রভাবে সব টাকায় রয়েছে, দে জলদি কর জলদি কর,
আরে বাইরেও না, খাইতে খাইতে গলা পর্যন্ত ভুইরা ফেলাইছে, আরো খাইবা?
বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
কেমন করবো তোমাদের সাথে? খাওয়া দাওয়া শেষ উঠে যাবা, বাসা যেতে হবে না, কাজ আছে না, এখানে পড়ে থাকলে চলবে? চলো
তাড়াতাড়ি করেন তো ভাই।
আপনি তো দেখতেছি নাসর বান্দা মুরব্বী।
পান খাবা?
না আমি পান খাই না।
ধরেন পাঁচ হাজার দিলাম, আর এক টাকাও নেই আমার কাছে। এই যে পকেট শূন্য।
এক মিনিট। আর এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা পরবর্তীতে যখন আবার খাইতে আইবেন মনে করে নিয়ে আইবেন সাথে করে, ওইটা খাওয়ার আগে পেট করবেন কইরা তারপর নতুন করে খাইবেন।
এমন মারলেন জীবন আর কারো বিয়ে খাইতে না।
ওহ
মরবে? আমার নামটা লেখেন,
কি নাম?
তমিজউদ্দিন পাটোয়ারি, বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট ব্যবসায়ী।
এ জব্বর, জব্বর,
জি।
কি খাইছে ওনারা?
উনি ষোলোটা রোস্ট খাইছে, আর উনি খাইছে ছয়টা, আর হ্যাঁ খাইছে দুইটা। দই খাইছে মোট তিনজনে মিলে আটটা, ছয়টা কোল্ড ড্রিঙ্কস খাইছে।
আমার নামে উঠান, তিন হাজার উঠান আমার নামে।
সব সময় কি এরকমই খান?
আমাদের বাসায় খাই।
ও এর লিগে মুরগির দাম এত বেড়ে গেছে।
চলো চলো, এখানে দাঁড়ায় থেকে লাভ নেই, চলো।
দাঁড়ান, এই যে
মুরব্বী, খাওয়াটা কিন্তু সেরকম টেস্ট হয়েছে, রোস্ট ভালো হয়েছে, মানে প্রত্যেকটা খাবার ওরে কি বলবো, রাইসটা ঝুরঝুর হয়েছে, খুব টেস্ট। গরুর গোস্তটা সেই গেছে, সেই ওই বাবুর্চি যে, ও ডাক দেন, পাঁচশো টাকা আমি দিয়ে দিই।
আপনি যে রুচিশীল মানুষ লিয়ে ঘুরেন মজা তো লাগবেই।
গরু মাংস খাইছে দুই বাটি,
খাসির গোস্তটা যা না হয়েছে, উফ সেরকম হয়েছে। প্রথমে খাইলাম না, বুড়াইটা খেয়েই তো পেটে মনে খিদা লেগে গেল গা, খাইলাম ইচ্ছা ওরকম। তাহলে আসি, হ্যাঁ ঠিক আছে।
বোরানি কয় লিটার খাইছে?
তিনজনে এক লিটার।
আপনি ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকা দেন,
হ্যাঁ বুঝলাম না,
তা তাড়াতাড়ি করেন। ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকা,
সরি।
বুঝেন নাই কথা?
sixteen thousand three hundred fifty টাকা।
বুঝেন নাই কথা? ওই ম্যাডামে ষোলো পিস রোস্ট খাইছে, আপনি খাইছেন ছয় পিস, হ্যাঁ খাইছে দুই পিস, গরু মাংস খাইছেন দুই বাটি, বোরানি খাইছেন এক লিটার, ছয়টা কোল্ড ড্রিঙ্কস, আর খাসির মাংস খাইছেন এক বাটি।
খাইছে, খাইছি, খাইছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সব মিলায় বিল আসছে ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকা।
এই বেটা, আমি কি রেস্টুরেন্টে আসছি? আমি কি রেস্টুরেন্টে আসছি? হ্যাঁ
বিয়ে বাড়িতে আসছেন,
এই বিয়ে বাড়িতে আসছি, আমি খাওয়া দাওয়া করে তিন হাজার টাকা দিয়ে দিছি, শেষ। তুমি যদ্দিন পাটোয়ারি তিন হাজার টাকা উঠান।
এখন আর ওই দিন নাই।
ওই দিন নাই মানে?
এখন আমরা ওই মেনু হিসাব করে খাবার তৈরি করছি। ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকা দেন।
আমি কি শেরাটন হোটেল আসছি? হ্যাঁ, এটা কি শেরাটন হোটেল নাকি?
ভাই পনেরো জনের খাওয়ান, তিনজনে মিলা খাওয়া রয়েছেন।
সমস্যা কি?
ধরেন তাড়াতাড়ি করেন, লোক দাঁড়ায় আছে,
একটু চালু করে দেন।
কি সুন্দরভাবে কার্ড দিয়ে ইনভাইট করে আইনা এইভাবে ঠেকাই দিছে। হ্যাঁ,
আগে জানলে তো আইতাম না।
ছোট লোক কোথাকার। হ্যাঁ, এ হাজি সাহেব শোনো দেখি, এ হাজি সাহেব,
একটু তাড়াতাড়ি করেন। এই যে এই লাভ নাই ডাইকা, তাড়াতাড়ি করেন।
ওই হাজি সাহেবের বড় ভাই
আরে ডাক দাও তুমি হাজি সাহেব রে। হাজি সাহেব রে আমি জিজ্ঞেস করবো এইভাবে আইন অপমান করার মানেটা কি?
ওই যখন বিয়ের কার্ডটা দিছিল না, নিচে লেখা আছে খাবারের সময় শর্ত প্রযোজ্য, খেয়াল করা নাই মনে হয়।
এই কার্ডটা বের করো তো, বিয়ের কার্ডটা বের করো। রাখো না, বেয়াদবি করো। ফকিরনি, কাঙ্গালি, ছোট লোক, ইতর, বদমাস। তাহলে ধরো।
এই যে দেখছেন,
হ্যাঁ, আমি কি অশিক্ষিত?
ঠিক আছে,
এই যে এগারো দিন লাগবে আপনার এটা দেখতে। হুম না না, হ্যাঁ
ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা দেন। তিনশো পঞ্চাশ না?
মাস পার করে দিবেন নি মিয়া দেখতে দেখতে, তাড়াতাড়ি করেন।
দেখোস নি, যখন ইনভাইট করতে গেছে কার্ডটা দিছে, কার্ডটা কি সোজা নিয়ে ঘরে চেয়ে দিছস, আলমারিতে সাজায় রাখছস, দেখোস নি?
আমি তো চাই নাই,
আমি তো চাই নাই, কি চাস নাই? হুম, আমি তো কাঠের দিকে চাই নাই। এই বেড়া,
এই বাসা যে
কথা কম বল। আমি বারবার করে বলছি আমি বিয়ের দাওয়াতে যাবো না, যাবো না, যাবো না, জোর করে আনলি, চলো চলো। কি হইল এখন? হুম,
আমি কি জানতাম যেমন হবে?
আমার ইচ্ছা করতেছে কি জানো, তোর এনে ফালায় কতক্ষণ পারাই।
আর সবাই তাকাই রয়েছে, তুই কি অবস্থা কর?
টাকাই থাক, টাকা কত দি গেল। হুম, এই ষোলো হাজার টাকা দিয়ে আমি তিন চার মাস আমি বাজার করে খাইতে পারতাম।
এক্সকিউজ মি,
নিয়ে নিয়ে এসকা বাসা।
খাবারটা কিন্তু সেই মজা হয়েছে।
ঠিক বলছো।
এই যে মুরব্বী, আমাদের নামটা লেখেন।
এই মিয়া, ভদ্রলোকের পোশাক গায়ে দিয়া এরকম অভদ্র আচরণ করেন কেন? টাকাটা কেন ফালাইলেন?
আমার জীবনও আমি দেখি নাই যে কোথাও দাওয়াত যায় না, দাওয়াতের মেহমানরা খাওয়ার পরে কেউ হিসাব করে করে ভেবে টাকা নিছে। আজকে এই জীবনের প্রথম। কত জায়গায় দাওয়াত খেতে গেছি, দুই হাজার দিছি, তিন হাজার দিছি, চার হাজার দিছি, পাঁচ হাজার দিছি, খুশি হয়ে দশ হাজার টাকাও দিছি।
আচ্ছা এখানে দশ হাজার আর ছয় হাজার তিনশো পঞ্চাশ।
এই তুই কথা কবি না, কামলার বাচ্চা, সব চোখের সামনে থেকে।
এই যে ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকা।
দশ হাজার দিছেন?
হ্যাঁ।
আর ওই দেন।
কি দিবে?
ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
এরকম কেন আপনারা?
প্লিজ একটু তাড়াতাড়ি করেন।
এই তোর কথা কম বলতে বলছি।
এই যে কত লোক দাঁড়ায় আছে দেখছেন, কত লোক।
আর দিকে দাও না।
লাস্টে দেখবেন মারামারি লাগবে আপনাদের এখানে।
আচ্ছা একটু আপনি আপনি হ্যাঁ
আমি তো ভদ্রলোক, নিতান্তই ভদ্রলোক, এর জন্য কিছু বললাম না। ছয় হাজার টাকা বের করো তো, দিয়ে দাও, দিয়ে দাও।
কি বাইর করেন? এক হাজার পাঁচশো, দুই হাজার, ছয় হাজার। হ্যাঁ আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা টিপস
আরো তিনশো পঞ্চাশ।
যাও।
দিয়ে দিলাম, যান।
চল।
চেহারা মনে রাখলাম, আর কোনোদিন আপনাদের ইনভাইট আসবো না।
মোবাইল আছে সাথে, ছবি তুলে নিয়ে যান। কি নাম যেন বললেন? এদিকে আসেন।
মোতালেব মিয়া।
মোতালেব মিয়া। ঠিক আছে,
সাইডটা রোস্ট খাইছে। হ্যাঁ না, হ্যাঁ একা খাইছে, হ্যাঁ খাইছে পাঁচটা রোস্ট।
একলা না চারজনে?
আর এই আপা খাইছে হইলো সাতটা।
বুঝলাম না কিছু।
ওই খাসির মাংস খায় নাই, গরুর মাংস খাইছে এক বাটি ছোটটা।
রোস্টটা অনেক মজা হয়েছিল।
হুম
আর এরা দুইজন খাসির মাংস খাইছে এত বড় এক বাটি, চারটা কোল্ড ড্রিঙ্কস খাইছে, দই খাইছে ছয় বাটি।
খাসির মাংসটা সেই হয়েছে।
হুম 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 আপনার সাড়ে সাত হাজার টাকা দেন।
কে
সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো।
বুঝি না? সাত হাজার পাঁচশো মানে?
দই খেয়েছেন কয়টা?
হ। এই এক হাজার টাকা বের করে দাও।
এক হাজার টাকা দিবেন মানে? যে একা আইছে দুইটা রোস্ট খাইছে, ওর বিলে আয় বারোশো টাকা।
রেস্টুরেন্টে আসিনি তো।
না না, এটা রেস্টুরেন্ট না, এটা বিয়ের অনুষ্ঠান।
আমিও তো সেটা বলতেছি, বিয়ের অনুষ্ঠানে তো মনে করেন যে চার পাঁচ জনে খেয়ে এক হাজার টাকা।
হ্যাঁ
এই যে স্যার, ওই আপনারা তিনজনে দশ হাজার টাকার খাওয়ান খাইছেন, স্যার তো কমায় রাখছে। সাত হাজার কত স্যার?
সাত তিনশো পঞ্চাশ টাকা।
সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা দেন।
আপনাদের মাথায় আসলেই গেছে। বিয়ে বিয়ে খাইতে আসলে কেউ তো এত টাকা দিয়ে বিয়ে খায় না।
একটু তাড়াতাড়ি করেন, অনেক লোক দাঁড়ায় আছে।
দাও দাও মুরব্বীকে এক হাজার টাকা দিয়ে।
আরে
সাত হাজার তিনশো পঞ্চাশ। এই যে আমি লিখে রাখছি আপনি কি কি খাইছেন।
পাগল হয়ে গেছেন গা, বললেই দিয়া দিমু। আমরা বিয়া খাই এক থেকে দুই হাজার টাকা দিলে হয়ে যায়, আর আপনি কি ফাইজলামি শুরু করছেন?
ওইটা লোকাল বিয়া আর এটা হলো স্ট্যান্ডার্ড বিয়া। কার্ডটা কই স্যার? কার্ড কার্ড আনছেন সাথে?
না, কাটানি নেই।
ও কার্ড সারিয়ে চলে আইছেন? বিল তো তাহলে বাইরে যাবো গা।
নাটক পাইছেন নাকি? হ্যাঁ,
সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা দেন,
আজব কথাবার্তা।
দেরি হইতেছে, চালু করে দেন।
নেন।
আচ্ছা মুরব্বী এই নেন, এই পনেরোশো লেখেন। এই চলো।
ব্রেকে থাকেন, টাকাটা দেন, একটু তাড়াতাড়ি করেন।
দিছি তো পাঁচ পাঁচ পাঁচ।
ধরেন।
সাত হাজার তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, মজা করতেছেন বিয়ে বাড়ি না?
মুরগির রোস্টটা এত বড়, দেশি মুরগি তাও।
হ্যাঁ সেই হয়েছে।
এই যে এমনি যখন চাপ দিয়ে খাইছেন তখন একবার চিন্তা করেন নাই যে একটা রোস্টের দাম পাঁচশো টাকা।
বিয়া বাড়িতে কি লেখা থাকে একটা রোস্টের দাম পাঁচশো টাকা? হ্যাঁ,
তিনজনে দশটা রোস্ট খাইছেন পাঁচ হাজার টাকা।
বিয়া বাসায় এসে একশো টাকা খাওয়া যায়, তাতে কোনো সমস্যা নেই।
না এত খাইতে পারবেন না তো, ছয়জনের খাওয়ান যদি একজনে খাইলাম তাহলে তো সমস্যা। সাত হাজার তিনশো পঞ্চাশ।
এই দশ টাকা দশ তাড়াতাড়ি দি।
হালকা করেন না, মান সম্মান চলে যাবে।
আপনারা যেহেতু এইভাবেই টাকা নেবেন তাহলে দাওয়াত দেওয়ার কি দরকার ছিল?
ওই কার্ডের নিচে লেখা আছে খাবার খাওয়ার সময় শর্ত প্রযোজ্য।
এর বিয়ে এটা
দেখছো কত বড় খটাসের কথা,
আমি এই কারণেই বলছি যাওয়া লাগবে না। না যাই যাই যাই, পাগল হয়ে গেছে।
এই যে বিলটা দেন, উপরে ছাদ খালি আছে, যায় মারামারি করেন, ওইটার লেগে সময় দেবো, কোনো বিল নাই, ফ্রি।
আমাদের বাসাও খালি আছে।
এদিক দেন, আমি গুনি, এদিক দেন না, এদিক দেন না, খালি ট্যান ট্যান করতেছেন।
আল্লাহ
কত হয়েছে এনে?
এ মিয়া বেশি বালপাকনামি করে।
আমি বাবুসি, আমি তো খাবার দিছি না, আমি লিখে রাখছি।
দেখছো তামসাটা?
ছয় হাজার আরো তেরোশো পঞ্চাশ টাকা।
মুরব্বী আর তো টাকা নাই,
আর নাই, পরবর্তীতে যখন দাওয়াত আইবেন আবার নিয়ে আইবেন সাথে করে।
মাথা খারাপ, আর
আগে বকেয়া পরিশোধ করবেন, তারপর নতুন করে খাইবেন।
মাথা খারাপ, বিয়ে খাইতাম আর।
যান,
মুরব্বী এভাবে জোর করে টাকাটা নেওয়া ঠিক হলো না।
নেক্সট টাইম আবার আসবেন।
হ্যাঁ, পাগলা কুত্তা কামড়াইছে তো আসবো। চলো।
মুরব্বি সুমাইয়া আক্তার লেখেন,
একটু হোল্ড করেন, এ পাশে আসেন। কি নাম বললেন?
সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার।
আক্তার। রোজটা যা ছিল না, না দাঁতে ব্যথা সব ঢুকে পড়ছে।
পান খাবি?
কি খাইছে ওনারা?
বেশি কিছু খাই নাই তো।
প্লিজ।
হ্যাঁ খাইছে তিন পিস রোস্ট, দুইটা কাবাব, একটা কোল্ড ড্রিঙ্কস, দুইটা দই, ওই এক বাটি গরু মাংস, এক বাটি খাসির মাংস।
হুম, এক বাটি, পুরা বাটি?
না না, ওই ছোট বাটি।
আচ্ছা, আর উনি
আর উনি খাইছে সাতটা রোস্ট, সাতটা,
কয়টা? বাবা রে বাবা,
আমি দুইটা রোস্ট নিয়েও নিছি আমার জামাই লেগে।
দুইটা নিছেন আবার?
হ্যাঁ ব্যাগের ভিতরে।
চুনের কি অবস্থা এটি?
ওই শুকাই গেছে।
এই এক হাজার টাকা দে।
এক হাজার টাকা দিবে কি লেগা? দুইজনে খাইছি, পাঁচশো দিলেই এনাফ।
এটাও ঠিক কইছস, দশ বারো জন খাইয়া পাঁচশো টাকা দেওয়া যায়। দে দে।
আপনি এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা দেন।
ভাঙতি নাই তো তোমার, আনতে দাও।
পাঁচশো টাকা না?
এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা দেন, পানের দাম চাই নাই, পান ফ্রি।
কত?
এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আপু পাঁচশো টাকা দিয়ে চলো।
মগের মূল্যক নাকি? বিয়া বাড়িতে দশ বারো জন খাই এক হাজার টাকা দি,
ওটা কাঙ্গালি বোস খাওয়ায়।
এই এই খাওয়ায়,
টাকা দেন, তর্ক করেন না।
উনি সাতটা রোস্ট খাইছে, আপনি দুইটা খাইছেন, দুইটা ব্যাগে নিছেন, এগারোটা রোস্ট, এগারোটা রোস্টের দামই আসে এগারো হাজার টাকা।
তাতে কি হয়েছে? হুম,
মগের মূল্য নাকি এগারোটা রোস্টের দাম এগারো হাজার টাকা আসে। হ্যাঁ
আসলে এগারো হাজার টাকা দিতে হবে নাকি?
একটা রোস্ট এত বড়।
পাতিল আছে এত বড় রোস্ট রান্দার, চাপা
জি
আপনি কি এখানের?
মারেন।
আমি বাবুসি।
এই যে
চামচা।
ও ওই যে খালি দিছেন, এখন আর নিবেন, এখন আর নিবেন আর লেখছেন।
হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ,
মিয়া এইসব দান্দাবাজি ছাইড়ে দেন আপু, পাঁচশো টাকা দাও আর চলো।
এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা এক টাকাও বেশি দিব না।
হালকা করেন না, এটা উপরে লোকজন আছে, মান সম্মান চলে যাবে আপনাদের।
আপনাদের মা সম্মান আপনাদের যাওয়া উচিত।
টাকাই রয়েছে। মুরব্বি, মুরব্বি দুই হাজার দিয়ে আর দুশো টাকা আপনার বকশিস।
এক হাজার দিয়ে দাও।
আপনার কোল্ড ড্রিঙ্কস খাইছেন না, এটা ফ্রি, ওইটার দামই আছে দুই হাজার টাকা, ওইটা ফ্রি।
আরে আপনি আমাদের চিনতে পারেন নাই, ওই জিমের বিয়া না, তার বোনের
হুম হুম
বান্ধবী
বান্ধবীর বান্ধবী আমি।
চোদ্দ গোষ্ঠীর নাম কইতে হইব না, খাইছেন টাকা দেন যান গা, শেষ।
ওই কার্ডের নিচে দিয়ে লেখা আছে খাওয়ার সময় শর্ত প্রযোজ্য।
শর্ত তো কিছু পাই নাই,
ওই খেয়াল করেন না, কার্ডে লেখা আছে। দাঁড়ান আমি কার্ডটা এনে দেখাই।
আপনারা কি মানে খাওয়াইছেন না কষায়া গরু জবাই দিছেন?
মাইয়া বিয়া দেন নাই, ব্যবসা শুরু করছেন।
হুম
এই যে নিচে লেখা আছে, এই যে দেখছেন, খাওয়ার সময় শর্ত প্রযোজ্য।
হুম, ও মানে পাইছি আর খাইছি তো।
হুম, হুঁশ নাই।
হ,
এই জন্য আপনারা কষাইয়া এত টাকা রাখবেন?
এই জন্য কোথাও দাওয়াত খাইতে গেলে খাওয়ার আগে চিন্তা ভাবনা করে খাইবেন।
আমি এই রোস্ট দুই পিস ফেরি ফেরত দিয়ে দিই।
ওই যে
না, এখন ফেরত নেওয়া হবে না।
কে আমরা তো খাই নাই।
ওই যে আপনার ভাইরাস আছে না, এই ভাইরাসটা ছড়াইব না। দেন এতটুকু উপকার যদি না করি খারাপ দেখা যায় না, আমি কই না নেই।
হুম উপকার করে।
আর তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
বাং বাংতি নাই তো, তাহলে আমরা গাড়ি ভাড়াতে যাইতেই পারবো না।
আচ্ছা শুনেন, এক কাজ করেন, আবার নেক্সট টাইম যখন আসবেন না তখন এই টাকাটা আগে পরিশোধ
হুম
বাসটা যেন ভালোভাবে দিতে পারেন নাকি?
করেন।
আমগো তো পাগলা কুত্তা কামড়াইছে
আসেন আসেন আসেন,
চল
যত সব। আর কখনোই আসবো না বিয়া খাইতে।
পানটা ছাইড়ে যাবো, আমার পানটা আমি নিয়েই যাবো, টাকা যখন দিছি এগারো হাজার।
খান, পান ফ্রি। দেয়া যায় কি খাওয়ার মতো, এর লেগে খাইতে পারে না, দুইটা রোস্ট খাইছে আর ওইটা বস্তাটা খাইছে সাতটা। বাবা রে বাবা।
উফ, খাওয়াটা মজা হয়েছে। ভাই লেখেন বিলকিস বেগম এক হাজার টাকা।
কি বেগম
বিলকিস বেগম
আসতে কন, আমি কানে কম শুনি না। কি খাইছে?
আপা নয়টা রোস্ট খাইছে,
একলাই?
এক বাটি গরু মাংস খাইছে, এক বাটি এক বাটি খাসির মাংস খাইছে, দুইটা কোল্ড ড্রিঙ্কস খাইছে, তিন বাটি দই খাইছে।
খাইছি, আপনি আপনি হাঁপাইতেছেন কে?
ওই পাঁচ হাজার পাঁচশো টাকা।
দশ টাকা মগের মূল্য পাঁচ হাজার দেড়শো টাকা দিমু।
পাঁচ হাজার দেড়শো না, পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো খাইছি একলা, আমার লগে মানুষ আছে?
আপনি তো ছয় জনের খাওয়ান এক লগে খাইছেন।
আমি তুমি এত কথা কও কি লিগা? তুমি তো বাবুরছি
দই খাইছেন?
খাইছি, ভালোই হয়েছে খাউন্ডি।
দইও ভালো লাগছে, তাহলে তো আরো তিনশো টাকা বাড়তি দিবেন।
হয়
আচ্ছা এটা থাক, এটা ফ্রি,
কি আপনারা কি মানুষ দাওয়াত দিচ্ছেন এমন কোবায় টাকা লইতেছেন কোনটা?
একটু তাড়াতাড়ি করেন।
পাঁচ হাজার পাঁচশো আপা।
তুমি দান্দালি কম করো।
আমি ভাবছি, আমি আবার এই যে ধ্যান না হাতে লিখে রাখছি কেডা কত পিস খাইছে।
হুম, বাবুসি দাঁড়ান,
কি দইয়ের দাম তো লাগবো না তো, দইয়ের দাম ফ্রি। আপনি ই দেন, ওই বিল দেন।
যে বিল তো দিছি,
পাঁচ হাজার পাঁচশো।
আপনার সমস্যাটা কি?
আমার কোনো সমস্যা নাই, সমস্যা আপনি করতেছেন।
এটা নতুন নিয়ম, বিয়ে বাড়িতে এখন খাইতে যারা খায় না, এখন এটা আমরা নতুন নিয়ম চালু করছি।
পুরা ফ্যামিলি লয়ে তুমি পাঁচ হাজার টাকা দেয় না দাঁত খেতে এলে হনে।
আপা ওইদিকে আবার খাবার দিব তো, আবার ওটি হিসাব রাখতে হবে, একটু তাড়াতাড়ি দেন।
পড়াশোনা তো অবশ্যই জানেন। এই যে এখানে কি লেখা দেখেন,
ওটা লেখা দেখে কি করবো আমি?
খাওয়ার সময় শর্ত প্রযোজ্য।
আমি আইলাম একলাম, পাঁচ হাজার টাকা কোন মিলে আমার বুঝান তো।
আপনি ছয় জনের খাওয়ান একজনে খাইছেন
আরে ভাই পুরা ফ্যামিলি লয়ে এলে তো পাঁচ হাজার টাকা মাসে দেয় না।
এই যে পুরা ফ্যামিলি যদি আপনি লই আইতেন তাইলে তো মনে করেন বাকি লোক সব না খায় থাকতো, বিলাই তো কমপক্ষে দেড় লক্ষ টাকা।
এক লাখ।
কারণ আপনি একলাই তো এগারো জনেরটা খাইয়া লাইছেন।
ওই টাকাটা দেন তাড়াতাড়ি।
চালু করেন একটু তাড়াতাড়ি,
আপনাকে মানুষ দাওয়াত দিচ্ছেন না মানুষ অপমান করার লেগে আনছেন?
যেটা চিন্তা ভাবনা করার বাসায় যায় করেন, আরো লোক দাঁড়ায় আছে, একটু তাড়াতাড়ি করেন।
আপনার তো আগে দেখি নাই।
ওই মেয়ের মেয়ের চাচা
মঙ্গল গ্রহে থাকি আমি।
দালালি একটু কম করো, বহুত দালালি করতেছে, দেখতেছি তো অনেকক্ষণ ধরে।
পাঁচ হাজার পাঁচশো দেন আগে।
যা দিছি এই বেশি।
হুম, জানেন না মাংস রে এমনি নিয়ে যা।
এই কথা কম কর, শয়তান।
হুম, খুব টেস্ট লাগছে খাওয়ার সময়। টাকা দেওয়ার সময় খালি কিপটেমি করেন।
খাইব না কে, অবস্থা দেখছস? বাবা রে বাবা, পাঁচটা নিচের একটা,
হ্যাঁ, পলিথিনে আর চার পাঁচ পিস ঢুকে লইছে, ওটা অ্যাড করে লইছি, সমস্যা নেই।
তাই নাকি? ঠিক আছে, বুদ্ধি আছে তোমার, এর লেগেই তো।
আবার আইছি, পাঁচ হাজার টাকা দিছি না, পাঁচশো দেয় নাকি?
কি হ্যাঁ
আমি তোমার সাথে কয়ে দেবো, আমার আরো পাঁচ পিস রোজ বাড়া দেন, আরো পাঁচ পিস রোজ বাড়া দিবেন।
কি দিব?
রোস্ট নাই, রোস্ট শেষ
আমি দেখেছি পাতিলে
নাই, ওগুলি মেহমানদের জন্য।
আর কয়েকটা পিস আছে, ওই যে কয়জন জুটা করছে না, ওটি আবার কুত্তায় খাইছে একটু একটু করে দিমরি।
আপনারা যে মানুষ দাঁত অপমান করতেছেন, মানুষের কয়ে যাবো, এরপর তার কোনদিন আপনার দাঁত খাইতাম না, মনে রাখেন।
বাবা রে বাবা, দাওয়াত খাইবেন কি, পুরো ঢাকা শহর খাইয়া লাইছেন আপনি। কি নাম?
নিঝুম।
কি জুম?
নিঝুম।
ও, কি খাইছে?
হ্যাঁ, দুই পিস রোস্ট খাইছে, এগারো বাটি দই খাইছে, জর্দা খাইছে এক বাটি, একটা কোল্ড ড্রিঙ্কস খাইছে,
দই মনে খুব পছন্দ করেন আপনি না?
হ্যাঁ,
আর ওই যে বোরা নিয়েছে না হাফ লিটার খাইছে।
বোরানি খাই না আমি।
তাহলে সব মিলে হইতেছে আপনার তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
কত?
তিন হাজার দুইশো পঞ্চাশ।
ফাইজলামি করেন? হ্যাঁ, আমি একলা মানুষ পাঁচশো টাকা দিব মাত্র।
পানের টাকা ফ্রি। পান তো মুখে ঢুকাইছেন, আবার হাতেও লইছেন, ব্যাগে ভরবেন এটি?
পাঁচশো টাকা দেন,
কত?
পাঁচশো টাকা দেন।
তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
কি কন আপনারা, পাগল টাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ,
এগারো বাড়ি দইয়ের দাম কত জানেন? ছয় হাজার টাকা। আপনার তো রেট কমায় ধরছি আমরা।
আমি এগারো বাড়ি খাই, বিশ বাড়ি খাই, খামু না? বিয়া বাড়ি আছে, খামু না?
খাইছেন না, টাকা দিতে সমস্যা নেই।
এই তো টাকা দিব, পাঁচশো টাকা দেন মুরব্বী।
না না, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আরে বলো ভাই, পানের টাকা দিবার চাইতেছে, পানের টাকা, পান ফ্রি।
পানের টাকাও দেয় বিয়া বাড়িতে।
পান ওই যে গালের ভিতরে ঢুকায় রাখছেন কতটি ফুল্লা রয়েছে এরকম, আবার এই যে হাতেও লইছে, ব্যাগে পড়ছেন নি পান?
পান পান ফ্রি, পানের টাকা নিই না আমরা।
দেন পান ফ্রি। আরেকটা আরেকটা লোন।
তাড়াতাড়ি করেন, গাড়ি পাবো না।
তিন হাজার তিনশো পঞ্চাশ আপা।
হ্যালো না
এটা কে?
বাবুসি।
আপনি তো আমার খাওয়ান বাইরা দিছেন।
হ্যাঁ, এর লেগে তো আমি ওই যে হাতে লিখে রাখছি সবার কাছে, এই যে দেখেন না কে কত পিস খাইছে, কে কোন কি কি খাইছে সব লিখে রাখছি।
আমি কি রেস্টুরেন্টে খাইতে আইছি?
না, দাওয়াতে আইছেন,
ফাইজলামি করেন মিয়া।
দাওয়াত নিয়েছেন,
তো কি হয়েছে, দাওয়াতে আইছি।
এটা স্পেশাল দাওয়াত। দাওয়াত এখন আপডেট হইতেছে না,
জীবনও তিন হাজার টাকা দিনে দাওয়াত খেয়া।
এখন দিতে হবে, জীবনে দেন না, এখন দেন।
দেখেন কথা বাড়ে না, পাঁচশো টাকা দেন।
আর দূর, একটু দাঁড়ান, একটু একটু দেখেন কত লোক দাঁড়ায় আছে, আর সব তাকায় রয়েছে, মান সম্মানের ব্যাপার।
আমি লইয়া দিতেছি ওই তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
নাই আমার কাছে এত টাকা।
কিছু করার নাই আপা, দিতে হইব।
তাহলে এক কাজ করেন, ব্যাগটা রেখে যান, টাকা দিয়ে লয়ে যান সারায়।
শুনেন মুরব্বী, একটা কথা কই, টাকা না আনতে ভুলে গেছিলাম, এক হাজার টাকাই নাই।
হ্যাঁ, তো ব্যাগটা থুয়া যান, টাকা লুয়ে আয়া লুয়ে যান,
এত দূর থেকে আবার আমু?
সমস্যা কি? আমগো এখানে একটা ওই যে দারোয়ান আছে, সাইকেল আছে, সাইকেলটা বয় লয়ে যাবো আপনার।
পাঁচশো টাকা দেন।
বড়িরও দামি আছে, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
বুঝলাম না আমি একটা বিষয়, আপনারা এমন করতেছেন কেন? হ্যাঁ,
আরে বাবা, আপনার একজনের জন্য আমার সব মেহমান দাঁড়ায় আছে, আপনি কি শুরু করছেন এগুলি? ছোট লোকের মতো খাবারের সময় তো এই করেন না, চিন্তা ভাবনা করেন নাই,
হ্যাঁ, মাথা আবার ডিস্টার্ব আছে, এই যে হাউকা গুলো আপনার মান সম্মান দেবে।
যত সব।
আপনার কাছে আছে, আমি পরে দিয়ে দিই।
আমি তো আপনারা চিনি না।
এই যে লোক পটায় খাননি আপনি,
লোক পটাই কেন খাবো?
শেষ পর্যন্ত বাবুর্চিরে পটাইতেছেন। বাবুর্চি খুব সৎ লোক।
হে অনেক ভালো, হে তো আমার খাওন দিছে বাইরে বাইরা।
হ্যাঁ দেন টাকা দেন।
হুম, আরে জানেন না, দই একটা একবার প্রথম বাটে এনে দিছি না, খাইতেছে, আর আরেকটা নিয়ে এসো, খাইতেছে, আরেকটা নিয়ে এসো। আমি তাকাই দিছি, এগারো বাটি দই খেয়ে লিছে।
আপনি বিকাশ নাম্বারটা দিয়ে দেন।
সরি, ওই
এই যে বিকাশ, নগদ, রকেট, পকেট, সকেট এগুলি চলে না এনে, তাড়াতাড়ি করেন।
তিন হাজার তিনশো পঞ্চাশ।
আমি তো টাকা আনি নাই ব্যাগের।
ব্যাগটা দেন তো।
আরে
আমি আমি দেই ব্যাগে আসেনি টাকা।
যান যান, টাকা দিয়ে ব্যাগ লয়ে যান।
ও অনেক কত দেই?
মানে
আরে দেন না, এনে দুই হাজার আছে লোন। তিন।
আর নাই?
এটা আমার গাড়ি ভাড়া।
আর নাই?
না,
আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম আপনারা, যান।
আবার
গাড়ি ভাড়াটা দেন।
আরে যান তো,
আবার আসবেন,
কই আমু?
আবার আসেন।
আমি আবার আমু, আমার পাগলা কুত্তা কামড়াইছে তো আবার আমু বিয়ে বাড়ি।
শোনেন, দুইশো পঞ্চাশ টাকা রয়েছে না ডিউ, পঞ্চাশ টাকা বাদ। আবার যখন আইবেন না দুইশো টাকা দিয়েন, পঞ্চাশ টাকা বাদ। লিখা রাখলাম।
হুম, আমার পাগলা কুত্তা কামড়াইছে, আমি আবার আমু বিয়া খাইতে। আপনারা এত ইয়া।
আবার আইসেন আপু।
বুঝলাম না কি দাস,
ওই দেখলাম আর কি টাকা ভালোই উঠছে।
টাকা ভালো উঠুক আর খারাপ উঠুক এটা দেখে লাভ নাই। উপরে যা, খেয়াল রাখ কে কি খায় না খায়, ভালো করে লিস্ট করিস। এই আবার যে চিকনে কিছু লিয়ে আলোচ নিয়ে আনতে যে কম কম নেই না, বাম্পার উঠে উঠছে আজকে। এরকম যদি মানে মাসের মধ্যে দুইটা অনুষ্ঠান করন যায় তো আর কি, ঢাকা শহরের সবচেয়ে বড় শিল্পপতি আমি হয়ে যাব। হ্যাঁ আসেন, এই যে আপনারা। জি।